প্রিয় দর্শক, আসলে এসেছিলাম আমাদের পাবনা জেলা ঐতিহ্যবাহিত আওতাপাড়ার গরুর হাটে এসেছিলাম। আপনারা যদি দেখেন আসলে এই মুহূর্তে কিন্তু কুরবানির গরুর হাটে এসেছিলাম। এই গরুর হাটে যদি একটি কথা বলি, প্রতিটা মানুষ কিন্তু সেই সকাল আটটা নয়টা পর্যন্ত এসেছে, যাদের যাইতে যাইতে লাগবে কিন্তু রাত নয়টা দশটা আটটা এরকম কিন্তু সময় চলে যাবে। কেননা যদি বিক্রি না হয় সেইগুলো নিয়ে যাইতে, আর তাদের যদি ক্ষুধা লেগে যায় তাদের ক্ষুধা মেটানোর জন্য আছে আমাদের দুই খালা। এই যে সারাদিন সকাল থেকে রুটি বানায়, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের এখানে কতদিন ধরে আসলে রুটি বানাচ্ছে এবং মানুষের সেবা দিচ্ছে এবং কত করে বিক্রি করে সেটা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আর এই যে রুটি বানান, কত বছর ধরে এই হাটে রুটি বানান?
আমি আজ তিন বছর ধরে বানাই।
তিন বছর। ও, উনি কি হয় আপনার? ও বোন হয় না, আপন বোন?
খালা তো
ও খালাতো বোন না, মাশাল্লাহ। এই যে এই রুটিগুলো, যে এগুলো কিসের রুটি?
এগুলা কালাই, মাস কালাই।
কালাই না, মাসকালাই। এই মাসকালাইগুলা আসলে যে আপনারা মাসকালার ডাল খান, সেই মাসকালাই মেশিনে ফিশিয়ে কিন্তু আটা বানিয়ে সেই রুটি বানানো হয়। একটা রুটি কয় টাকা করে বিক্রি হয়?
তিরিশ টাকা, তিরিশ টাকা
হ্যাঁ, তিরিশ টাকা। এই একটা রুটি তিরিশ টাকা।
এক রুটি, তিরিশ টাকা।
ও ওই ওইখানে না, একটা রুটি তিরিশ টাকা। তাহলে এই যে এখানে তো প্রতিদিন হয় না,
ঘাটের দিন সপ্তাহে দুদিন
হাটে বুধবারে আর বৃহস্পতিবারে। এই তাও কয় পিস রুটি বিক্রি হয়?
ওই দুই হাজার তিন হাজার বেচা হয়।
আলহামদুলিল্লাহ। এই আপনারা দুইজনই তো নাকি? খাজনা দিতে হয় কয় টাকা?
এই ঘরের ভাড়া তিনশো টাকা
ও এই ঘরটা ভাড়া প্রতি মাসে তিনশো টাকা, প্রতিদিন তিনশো টাকা।
প্রতিদিন।
তাহলে যদি হচ্ছে গা দুই হাজার তিন হাজার টাকা রুটি বিক্রি হয়, তিনশো টাকা দিতে হয়। আলহামদুলিল্লাহ। যাক, এমনি ছেলে পেলে আছে তো?
ছেলে পেলে আছে।
আলহামদুলিল্লাহ। এই যে প্রিয় দর্শক, যারা ঐতিহ্যবাহিত আওতাপাড়া হাটে আসবেন তারা অবশ্যই
মেলা দিন বানাই, চল্লিশ বছর রুটি বানাই।
চল্লিশ বছর রুটি বানান। এই হাটের দুই দিন বাদে আর কোথায় বানান?
মেলায় মেলায় বানাই, মেলায়
প্রতিটা মেলায় বানান না? প্রিয় প্রিয় দর্শক, আসলে প্রতিটা মেলাতে এই দুই খালা রুটি বানায়।
লালনের চলে
যারা আসলে মেলাতে গিয়েছেন, কালার রুটি খেয়েছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের সাথে দেখা হয়েছে, কারা এই দুই খালার হাতে রুটি খেয়েছেন। ঠিক আছে, দোয়া করি আপনারা আসলে ভালো একটা কাজ করতেছেন, এটা খুবই ভালো কাজ। এই রুটির সাথে কি শুধু রুটিই থাকে না আরো কিছু থাকে?
মরিচ
এই যে শুকনো মরিচ, ধনের পাতা, কাঁচা মরিচ।
ও, এটা শুকনা মরিচ, এটা হচ্ছে সর্ষে বাটা, আর এটা এটা সর্ষে বাটা, আর এটা কাঁচা মরিচ বাটা, আর এটা এটা কচুর শাক না?
হ্যাঁ, এটি হলো সর্ষে বাটা। হ্যাঁ, এটি কাঁচা মরিচ দিয়ে, এটি সর্ষে বাটা, কাঁচা মরিচ, ধনের পাতা, ওই যে কচুর শাক ধরো। হ্যাঁ,
মাশাল্লাহ। তো এই যে মানুষের সেবা করতে কেমন লাগে খালা?
ভাল লাগে।
ভালো লাগে না? আলহামদুলিল্লাহ। দোয়া করে আপনাদের আল্লাহ আপনাদের সবসময় সুস্থ রাখুক, মানুষের সেবায় আপনারা সবসময় নিয়ে যেতে থাকেন। অনেক মানুষ দেখেন আসলে আপনাদের চাইতেও জুয়েন মানুষ, স্বামী সংসার সবই আছে, ভিক্ষা করতে যায়, তাই না? প্রতিটা মানুষ বেশিরভাগই ভিক্ষা করে, আপনি তার চাইতেও মুরব্বী, অথচ আপনারা দুইজন কিন্তু প্রতিদিন হলে পারেও হাজির পাঁচশো টাকা তো হচ্ছে।
চল্লিশ বছর রুটি বানাই, বাবা বাড়ি ঘর করেছি আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ। স্বামী আছে তো? স্বামী নাই। দেখেন আপনার স্বামী নেই, আপনি প্রতিটা মাসে প্রতিটা বছর চল্লিশ বছর রুটি বানাচ্ছেন, আর মানুষের স্বামী থেকেও তারা আসলে ভিক্ষা করতেছে, এটা খুবই কষ্টের কথা, তাই না? দোয়া করি আল্লাহ আপনাদের সুস্থ রাখুক।
আমার নবী সাহেবের শিক্ষা করিও না ভিক্ষা, এ ভিক্ষা করে খাতায় না।
জি,
আল্লাহর কাছে কি জবাব দেবো? শরীর স্বাস্থ্য ভালো রাখি ভিক্ষা টিক্ষা করে, এটি একটা কথা হলো।
দোয়া করি আল্লাহ আপনাদের সবসময় সুস্থ রাখুক, আপনারা যতদিন ভালো থাকেন, ব্যবসা করেন, সুস্থ থাকেন। প্রিয় দর্শক, যারা ভাই তো আওতাপাড়া হাটে গরু কিনতে আসবেন, কুরবানির গরু যাদের খিদে লাগবে, এই যে মাঝখানে কিন্তু আসলে দুই খালা এই যে কালা রুটি বিক্রি করে। আর এইদিকে যদি দেখায়, এইদিকে কিন্তু প্রতিটাই কিন্তু খালি গরু বিক্রি হয়, আর ছাগল বিক্রি হয় ওই সাইডে। আপনারা যারা আসলে আওতাপাড়া হাটে আসবেন অবশ্যই মাঝখান থেকে খালার হাতে রুটি খাই যাবেন। জানেন যে ওইদিকে কালাই রুটি দেখলাম, আর এ পাশে যদি দেখাই যে আমাদের ভাই, এই যে দুই বেশি কয় টাকা ভাই? তিন বেশি বিশ টাকা। আসলে আমার দুই বেশির জন্য বিক্রি হচ্ছে না, কিন্তু ভাই তিন বেশি বিশ টাকা, বুঝছেন? যারা আসলে খাইতে চাচ্ছেন, <laughs> মানে এটি বেচা বেশি না, এটা খাওয়ার বেশি, বুঝছেন? তো এই জন্য সবাই যারা আসবেন তারা বেশিও খাবেন, হ্যাঁ, শক্তি হবে, শক্তি।